মানে রিস্ক নিয়ে গাড়ি পারাপার হচ্ছে। আমরা বাঁকুড়া থেকে আসানসোল যাচ্ছি। সেই নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য, আর আজকে সত্যি সত্যি নতুন কিছু যদি না দেখাতে পারি তাহলে অবাক হবেন। ফুল তিনি ভালোবাসেন, সাথে সাথে পাতাবাহার, আর পাতাবাহারের সাথে সাথে জলেরও গাছ। অপূর্ব লাগবে আজকের এই ভিডিও। আসানসোল রিভার সাইডে অসাধারণ কনসেপ্ট নিয়েছে পাতাবাহারের। তার কারণ সকলেরই বাড়ির একটা পজিশন থাকে যেখানে একদম রোদ সেরকম পড়ে না, ছায়া স্যাঁতস্যাঁতে জায়গা বলি না, সেই জায়গায় পাতাবাহারের একটা সম্ভার করেছে। দেখুন, এই গাছগুলোর কোনো যত্ন নেয় না, মানে আমি যদি বলি যত্ন করা হয় সেটা ভুল বলা হবে, সেটা সবাই জেনে যাবে। তো কোনো যত্ন নেওয়া হয় না, সেরকমই একটা বাগান। আর খাঁ খাঁ রৌদ্রের মধ্যে অসাধারণ একটা বাগান তিনি করে রেখেছেন। প্রত্যেকটা গাছ প্রাণবন্ত। চুপচাপ সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তীব্র গরমেও সুন্দর করে পদ্ম করা যায়। আর একটা দুটো গামলা নয়, অনেকগুলি গামলা আর অনেক ধরনের পদ্ম। প্রায় পুরো ছাদ ফুলে আলো হয়ে আছে। এখানেও বেশ কিছু ভ্যারাইটি, এবং সেই ভ্যারাইটিগুলো কিভাবে তৈরি হচ্ছে দেখুন।
এটা ফিল্টার করেছি জলের।
জলের ফিল্টার, এটা
হ্যাঁ, এই যে কল।
এটা তো টবে করা, তাই তো?
হুম।
ওয়েদার গরম বলে কি মিলি, বোগেনভিলিয়া, পদ্ম এগুলো কি বেশি ভালো হয়?
না, ঝলসে যাচ্ছে তো গরমে, দেখো না কুড়িগুলো সব নষ্ট হয়ে গেল। এই বোগনভিলে, এটা আমার নিজের হাতের কাটিং থেকে করা।
এটা
হ্যাঁ।
এইগুলো কত বছর করছেন? পদ্মটা আগে শুনি, অনেক ফুল হচ্ছে পদ্ম।
না না, পদ্মতে এই 2 বছর।
2 বছর।
হ্যাঁ,
আর মোট বাগান কতদিন?
30 বছর প্রায়, 30 বছর তো
প্রায় 30 বছর। তার মধ্যে 30 বছরের গাছ কি কি আছে? বোগেনভিলিয়া, এগুলো পুরনো গাছ না?
বগনভিলিয়া। ওইগুলোই দেখো, এটা দেখো, কাণ্ডটা দেখলেই বুঝতে পারবে।
হুম হুম।
Mother plant.
ওর থেকে চারা করেছেন কোনো সময়?
হ্যাঁ, এগুলো সব ওর চারা, এগুলো আমার হাতের সব যা।
এইগুলো বোগেনভিলিয়া সহজে হচ্ছে?
হ্যাঁ, আমার হয়ে গেছে ড্রাগন।
এটা কি করেছেন দুদিকে ড্রাগন হয়েছে?
এই যে 5টা হয়েছে,
5টা হয়েছে, 1 2 3 4 5। হ্যাঁ হ্যাঁ।
এপাশে একটা আছে।
পলিনেশন করেননি না?
না, পলিনেশন করিনি।
ফুলগুলো এইভাবে রোদ্রে শুকিয়ে যাচ্ছে।
রোদের মধ্যে প্রচন্ড রোদ না।
ছাদের ছোট্ট একটা কোণাতে, একটু ভিতরে ঢুকুন আপনি, একটু সেটা ঢুকুন, হ্যাঁ আপনি ঢুকুন, ছাদে থাকুন। একটু ছোট্ট কোণাতে করা হয়েছে জারবেরা, ভীষণ ভালো গাছের গ্রোথ, এবং এই এত তীব্র গরমে এই জারবেরা কিন্তু ভীষণ ভালো আছে। এই জারবেরা টিকিয়ে রেখেছেন কি করে? এরকম ছাদে থাকে?
ওই হ্যাঁ, গ্রিন নেট দিয়ে দিই, আর সন্ধ্যে 6টার সময় গ্রিন নেট তুলে দিই।
হুম।
এটা খোলা সিস্টেম করেছি ক্লিপ দিয়ে।
আচ্ছা আচ্ছা, আবার খুলে দেন?
আবার ওই, হ্যাঁ, ওই পোর্শনটা লাগানো থাকে।
হুম। আচ্ছা।
আবার তোমার ওই সকালবেলায় জল দিয়ে 8:30 নাগাদ আবার করে দিই।
হুম। সব আলাদা আলাদা ভ্যারাইটি, 2-3 রকমের ভ্যারাইটি আছে, সব আলাদা।
সব সব না, সব না, এগুলো সব আলাদা, 2-3 রকম না, যতগুলো গাছ ততগুলো সব ভ্যারাইটি আলাদা আলাদা।
এর মিডিয়া কি রেখেছেন?
এইগুলো যেগুলো দেশিগুলো, এগুলো মাটি, আর এগুলো সিন্ডার, সিন্ডারের সঙ্গে ভার্মি কম্পোস্ট আছে।
হুম। ভার্মি কম্পোস্টে কতটা পারছেন তাও? সিন্ডার বেশি?
সিন্ডারটা বেশি, ধরো সিন্ডারই তোমার ধরো যদি 5 ভাগ দিই তো ভার্মি আমি 2 ভাগ দিয়েছি এরকম।
হুম। আচ্ছা, মানে
আর এটাতে একটু রাসায়নিক সারটা বেশি লাগে, কারণ এখানে তো মাটিতে তো নেই যে জৈব সার বা মানে এটাতে তোমার মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে অ্যাগ্রোমিন গোল্ড, মোমোমিন, আর এদিকে তোমার সিউইড লিকুইড স্প্রে করি, সিউইড 1 লিটার জলে 1 মিলি, আর সুপার সোনাটা, হ্যাঁ ও সপ্তাহে একদিন ঘুরিয়ে ফিরিয়ে দিই, মিরাকুলান, তারপরে তোমার এপসম সল্ট, সবকিছুই দিই।
হ্যাঁ, রাসায়নিক সার কি দেন একে? হুম হুম। সিউইড লিকুইড স্প্রে করেন, সুপার সোনাটা স্প্রে করেন এদেরকে, এই সব কিছুই দেন?
এপসম সল্টটা দিতে হয় 12-12-61-0, আর এপসম সল্ট, হিউমিক অ্যাসিড, এগুলো রুট ট্রিটমেন্টের জন্য ভালো।
হুম, তাহলে পাতা ফ্রেশ থাকে। হুম।
তিনটে মিশিয়ে জলের গোড়ায় সব 1 গ্রাম করে করে 12-61-0।
আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করছি দিদি এটা?
আমার নাম সুনীতি ভট্টাচার্য, এটা বার্নপুর রিভার সাইড টাউনশিপ, আমার ছাদ বাগান।
হুম। কতটা খুশি হন, কতটা খুশি হন Green friends video যখন দেখেন অন্যের ছাদ বাগান?
খুব খুশি হই, খুব খুশি হই। আগে তো 30 বছর আগে যখন বাগান করতাম, 30 বছর ধরে অত কিছু জানতাম না, কিন্তু Green friends বা আরো সব চ্যানেলেতে অনেক কিছু শিখছি, মানে শেখার কোনো বয়স নেই আমার কাছে মনে হয়, শেখার কোনো বয়স নেই।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, মানে এখন এসে যে একটা টবে এতগুলো পদ্ম ফোটাতে পারবেন এটা ভাবেননি।
না, ওগুলো সত্যি ভাবিনি।
হুম।
আমার পদ্ম কিন্তু আমি আজ 10-12 বছর আগে ফুটিয়েছি, দেশি পদ্ম।
আচ্ছা। হুম।
ওই আমাদের একটা বাথটব, ওই যে থাকতাম ওখানে বাথটব ছিল, বাথটবের মধ্যে পুকুরের পাক এনে দেশি পদ্ম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এখন ইউটিউবে দেখছি যে পাক দেওয়া যাবে না, টিউবার নষ্ট হয়ে যাবে, গোবর এত ইঞ্চি গোবর দিতে হবে, এত ইঞ্চি ভার্মি দিতে হবে, মাটি দিতে হবে।
হুম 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 হুম।
আসলে এগুলো মানে হাইব্রিড পদ্ম তো, এগুলো একটুখানি আলাদা রকম প্রসেস আছে।
একদমই তাই।
হ্যাঁ,
এখানে এখানে একটা গাছ, এই যে তিনটে গাছ আপনার পর পর আছে, এগুলো কি একসঙ্গে তিনটে কিনে আনা?
বাগান আমার মানে একদম জীবন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়ার্ফ ভ্যারাইটির এগুলো। হ্যাঁ, না এইটা এগুলো আমার হাতের কাটিং, এগুলো সব তিনটে হাতের, তিনটেই।
তাহলে তিনটে আপনার হাতে কাটিং। এই যে এতগুলো করে ব্রাঞ্চ এসছে,
এই যে হ্যাঁ প্রুনিং করি,
প্রুনিং করেন কি করে? প্রুনিং করেন?
এই এটাগুলো ডগগুলো কেটে কেটে দিই, আর ওই খোল জল, খোল ডিএপি সপ্তাহে একদিন, এই গরমে দিই না, শীতে দিই, মাঝে মাঝে দিই খোল ডিএপি।
হ্যাঁ।
তারপরে যখন এই এগুলো স্প্রে করি, সুপার সোনাটা হয়তো একবার দিয়ে দিলাম, মিরাকুলান একসঙ্গে, হ্যাঁ তখন দেখতে ভালো লাগবে।
আর যখন ফুল হবে তো মনে হয় একসঙ্গে সবে স্টার্ট হয়েছে ফোটা, একটা দুটো করে।
হ্যাঁ এই জাস্ট এখন গরমের জন্য, এটা বৃষ্টির না, এগুলো বর্ষাকালের ফুল, অ্যালামন্ডাটা হবে বর্ষার ফুল।
হ্যাঁ, বর্ষার ফুল। ভালো লাগে কি সব থেকে? বোগেনভেলিয়া মানে ফুল, সবজি, ফল?
আমার ফুল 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 বেশি।
ফুল, ফুলটাই বেশি পছন্দ করেন?
শীতকালে এগুলো চন্দ্রমল্লিকা, গত বছর অনেক চন্দ্রমল্লিকা করেছিলাম, শীতে ফুল।
হ্যাঁ, সেটা তো দেখ। এই গরমে জবা গাছ যে এত ফ্রেশ রেখেছেন, এটা তো চরম। তার মধ্যে আবার হলুদ জবা, তাই তো? এটা হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদ, এটা হ্যাঁ হলুদ।
এটা হলুদ, ওইটা গোলাপি।
আর প্রত্যেকটা বাগানের প্রত্যেকটা গাছ দেখুন কি সুন্দর যত্ন করে তিনি তৈরি করেছেন। দেখুন,
এটা দেখ লেপ পাতি লেবু কাগজি,
দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি দিদি, অ্যাডেনিয়াম গুলো দেখুন কি সুন্দর। এগুলো এটা তাও 30 বছর।
এটা আমার সব থেকে পুরোনো। এটা 30 হবে না তো, 20 বছরের বেশি তো হবেই।
আর এগুলো আবার কালেকশন,
কডেক্সটা, হ্যাঁ এগুলো সব মানে এবছর না, 2 বছর।
এবছর তো নয়, 2 বছরের পুরনো। বাহ, হ্যাঁ
এটাও পুরোনো মাঝেরটা, হ্যাঁ ওইগুলো কডেক্স গুলো দেখলেই বোঝা যাবে কত পুরোনো গাছ।
কত পুরনো গাছ, সত্যি তাই, মুগ্ধ বাগান দেখে। আর দেখুন ফিল্টারকে ব্যবহার করা হয়েছে পদ্মের গামলা হিসাবে। এখানে আরো জবা লাগানো হয়েছে। এটা কি আছে হয় এখানে?
পানি ফল, হ্যাঁ পানি ফল হয়েছে গত বছর, ওই ঠাকুরকে দেওয়ার মতো একটু একটু করি।
একটু আধটু করেছেন শখে, নিজে হাতে সবকিছু করেন না বাড়ির লোক হেল্প করে?
না দাদা পাশে না থাকলে এটা সম্ভব হতো না।
হুম,
দাদা এই যে বাজার থেকে সার টার এনে দেওয়া, এটা করা ওটা করা, নিচ অনেক গাছ তো নিচের ডিউটিটা দাদাকে দিয়ে দিয়েছি, জল দেওয়া দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গ্রাউন্ডেও প্রচুর গাছ আছে, আমরা যাবো দেখবো এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রাউন্ডে প্রচুর গাছ আছে, আর সবকিছু মানে দাদা সবকিছুতে হেল্প আছে।
হ্যাঁ, দাদা পাশে না থাকলে আমি এটা আমার পক্ষে একার পক্ষে সম্ভব হতো না এই বাগান করা।
দারুণ, পদ্মটা তো ভীষণ ভালো লেগেছে।
এই যে এটাতে প্রচুর কুড়ি ছিল, এই দেখো না কালকে সব ঝরছে আস্তে আস্তে।
হুম, এটা কিভাবে তৈরি করেছেন এই পদ্মগুলো? এর মানে স্টেপ বাই স্টেপ বলুন আমাকে।
এটা প্রথমে গোবর সার আর এক মুঠো ভার্মি, মানে 2 ইঞ্চি গোবর সার, গোবরটাকে চেলে নিয়েছি।
হুম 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 হুম
তার সঙ্গে তোমার এক মুঠো বোনডাস্ট, সরি ভার্মি ভুল বললাম, এক মুঠো বোনডাস্ট আর 2 চামচ সিউইড, সিউইড ভালো করে মিশিয়ে রেখে তারপরে তোমার 4 ইঞ্চি মাটি লেয়ার,
হুম, 2 চামচ সিউইড। হুম হুম, প্রথমে 2 ইঞ্চি গোবর সার বললেন, পরে 4 ইঞ্চি মাটির লেয়ার।
হ্যাঁ 2 ইঞ্চি গোবর সারের মধ্যে 4 ইঞ্চি মাটি, তারপরে বাকিটা জল।
হুম,
মানে গোবর সারের সঙ্গে মাটিটা মেশানো যাবে না, গোবর সারের সঙ্গে তোমার সিউইড আর হাড় গুঁড়ো, হ্যাঁ ওটাকে মিশিয়ে তার মধ্যে মাটিটাকে দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে।
হাড় গুঁড়ো। আচ্ছা,
তারপরে ওটাকে সেই সিন্নি মাখার মতো একদম পুরো স্মুথ করে একদম মানে মেখে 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 একদম পাতলা করতে হবে। তারপরে টিউবারটা বসায় সাইড দিয়ে।
বসা, বুঝতে পেরেছি। দারুণ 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 স্টেপ। আর এইগুলোর কি খাবার দেন এগুলোর?
এই যে এইটা দেখেছো, এইটা আমার ওইটা মেন মাদার প্ল্যান্ট, এটা আমার হাতের কাটি।
আচ্ছা, এগুলো কত পুরনো ভ্যারাইটি, আর আমরা এখন এগুলো নিয়ে লাফালাফি করছি।
হ্যাঁ
এটা গন্ধরাজ পাতিলেবু এত বড় বড়?
না এটা পাতিলেবু। হ্যাঁ এইগুলো আমি সব সবজি পচা, আমার 20 লিটারের বালতিতে সব সবজি খোসা আমি রেখে দিই, 7 দিন 10 দিন ধরে ওটা পচিয়ে ওই জলটাকে আমি ঝুড়ির মধ্যে চুবড়ির মধ্যে ছেঁকে তার মধ্যে 10 লিটার জলের মধ্যে আমি 2 মগ মেশাই, মিশিয়ে এইগুলো আমি সব দিই।
হুম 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 হুম, আচ্ছা,
12 মাস আমি ওটাই দিই, 12 মাস ওটা দিই।
12 মাস ওটাই দেন।
তার সঙ্গে খোল পাই, খোল দিই।
হুম
আর এত গাছে তো খাবার, আর এই ফুলের আসার আগে শীতের সময়টায় তখন ওই মিশ্র খাবার, বোনডাস্ট, শিংকুচি, সুপার ফসফেট সবকিছু তখন মিশিয়ে দিই।
হুম হুম, আচ্ছা, গাছ কি আরো বাড়াতে ইচ্ছা করছে নাকি?
হ্যাঁ, মানে পাগলের মতো, মানে এখন কি বিভিন্ন গ্রুপে জয়েন করেছি, সবাই যখন গ্রুপে গাছ দেখি মানে এটা আমার নেই, তাহলে এটা আমাকে আনতে হবে।
হুম।
হ্যাঁ, এটা আমি নিই, এই করে করে আমার গাছের সংখ্যা অনেক।
আবার বলছে এটা কোনো যত্নই লাগে না, তাহলে মনে হয় এটা আনলে ভালো হয়।
এটা পুদিনা, থানকুনি, খাওয়ার জন্য টুকটাক ইজি করা যায়।
আর এটা থানকুনি খাওয়ার জন্য, এগুলো ইজিতে করা যায়, তাই না?
আর এটা হলো সে মালা জুইটা, গরমের জন্য এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, মালাজুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই, তীব্র গরম, আর এখনো আসানসোলে কোনো বৃষ্টির দেখা নেই।
হ্যাঁ, আর আমার এদিকে সব কি জানো তো মেডিসিন প্ল্যান্ট, এই যে এই এরিয়াটা।
আচ্ছা, মেডিসিন প্ল্যান্ট, তাই তো?
হ্যাঁ, এখানে আমার সব জেড।
পরপর স্টেপ বাই স্টেপ নামবো, আর নামার সাথে সাথে দেখতে পাবেন খালি গাছের সম্ভার কাকে বলে, ওয়াল সাইড আর সাজানো কাকে বলে সেটা দেখুন খালি, কি সুন্দর টব দিয়ে।
এইটা মাদার প্ল্যান্ট,
এগুলো পাওয়া যায় এখানে নাকি অন্য জায়গা থেকে কালেকশন করে?
না আসানসোল থেকে গঙ্গামাটিরটা।
গঙ্গামাটির টব আসানসোল থেকে। এ তো বহু পুরনো মিলি,
হ্যাঁ, এগুলো এটা বহু পুরনো এগুলো।
জেট প্ল্যান্টগুলোও তো বহু পুরনো।
হ্যাঁ, এইটা মাদার প্ল্যান্ট, বাকি সব আমার হাতের তৈরি, যত দেখছি জেড।
পুরোটা জেট দিয়ে করেছেন।
এই যে
ওখানে ক্যাকটাস সাকুলেন্ট না ক্যাকটাস?
ওখানে ক্যাকটাস আছে শুধু,
ক্যাকটাস। আর এই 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 ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
স্ট্যান্ডটা।
হ্যাঁ, দারুণ। কারোর
এগুলো ইয়ে করা যায়, মুভ করা যায়, মানে এগুলো এদিক ওদিক করা যাবে তোমার।
আচ্ছা, জং ধরে গেছে।
হ্যাঁ, এই যে করা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ চিন্তা ভাবনা, গ্রিলের চিন্তা ভাবনাটা দারুণ।
হ্যাঁ, এগুলো কিন্তু বনসাই করি না আমি, জানো তো, এগুলো দীর্ঘদিন এ করার পর নিজে নিজে গাছগুলো সেপে চলে এসছে।
ওরা ওদের শেপ চলে এসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বনসাই ঠিক নয় এগুলো।
দারুণ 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 দারুণ। চলুন, গ্রাউন্ডে তো প্রচুর গাছ আছে, এদের তো মনে হয় না কোনো যত্ন নেন বলে।
এই যে ছোট ছোট পটে। হ্যাঁ, না না না, একবার দিই, একবার হাড় গুঁড়ো টাড় গুঁড়ো দিয়ে দিই। আর এইগুলো একটু করে মানে পিয়ে না করলে না, কাটিং না করলে জিনিসটা বেশ ভালো হয় না, বুশিটা হয়, হ্যাঁ সেফ হয় না।
হ্যাঁ, ঝাড় ভালো হয় না, শেপ হয় না।
হ্যাঁ,
এটা কোন জায়গায় যাচ্ছি? ব্যালকনি।
হ্যাঁ, এটা ব্যালকনি।
এই গাছগুলো কি ট্রান্সফার এদিক ওদিক করেন না সব এখানেই?
না না, সব এখানে, সব এখানে হয়।
যা হবে এখানেই হবে, তাই তো? হুম। এখানে একটা বসার জায়গাও করেছেন, খুব অনায়াসে আরামসে।
হ্যাঁ, এসো। কোথায় তা করে ভাই, জল স্প্রে শুধু, মানে ধুলোর জন্যে।
এগুলো জল স্প্রে করেন, খাবার কিছু দেন না?
হ্যাঁ, না খাবার আমি কিছু দিই না, মাঝে মধ্যে 19 19 19 একবার।
না এনপিকে মাঝে মধ্যে স্প্রে করে দেবেন। একদম একদম ওটাই দেবেন।
এখন গরমে কিছু দিচ্ছি না।
হুম হুম। আচ্ছা, এখন গরমে কিছু দিচ্ছেন না, তাই তো?
না,
দারুণ দারুণ।
এগুলো সব অ্যাগ্লোনিমা একই ধাঁচের আমি সব করেছি, এগুলো আমিই করেছি নিজে নিজে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই লাগবে। আচ্ছা, দারুণ কনসেপ্ট, দারুণ। এই জায়গাটা।
আমরা একটা নতুন হর্টিকালচার সোসাইটির সঙ্গে, নতুন একটা হর্টিকালচার সোসাইটি আমরা এই করেছি।
হুম। আচ্ছা।
খুব বেশি জন সদস্য এখনো হয়নি, তোর মধ্যে পাপড়ি, তাপস দা ওরা সব আছেন।
হুম। আচ্ছা আচ্ছা
ভবিষ্যতে আমাদের মানে ইয়ে হলো সবুজকে আরো, যে গাছপালা যে পড়ে যাচ্ছে, মানুষ তো আসে, এই যে ঝড়ে যে গাছগুলো পড়ে যায় সেগুলো তার নতুন করে তার হয় না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কে বসাবে আর? না,
পরবর্তী প্রজন্ম যাতে আমাদের সুস্থ থাকে তার জন্য আমাদের একটা সবুজায়ন পরিকল্পনা।
একদম একদম। এবং প্রত্যেকটা বাড়িতেও যদি তার বাড়ির গেটের সামনে হোক বা বিভিন্ন, আপনি যেভাবে করে রেখেছেন, চলুন আপনার গেটের সামনে যাই, এগুলো ঘরেই থাকে, মাঝে মধ্যে বাইরে করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ঘরে মাঝে মাঝে বার করি, মাঝে মাঝে বার করি।
হ্যাঁ, এখানে ওয়াটার লিলি করেছেন।
হ্যাঁ
এগুলো কি আলাদা গামলার মধ্যে করা আছে ভিতরে?
হ্যাঁ, আলাদা আলাদা সব। হ্যাঁ,
এই ছায়াতেই হয়, ছায়াতেই
রোদ আসে, রোদটা একটু কম আসে।
কম আসে, সেটাই।
হ্যাঁ হ্যাঁ হয়, চারটে ভ্যারাইটি এখানে আছে।
ফুল হয় তো চারটে ভ্যারাইটি।
রোদটা একটু ভালো হলেও তো ফুলের সংখ্যাটা আরো ভালো হতো।
পদ্মের মতনই যত্ন তো,
অতটা না, হ্যাঁ এর অত যত্ন নেই।
আরো কম, এর অত যত্ন নেই। দেখুন কত লোক এসছে আজকে।
চটিগুলো পড়ুন, পায়ে গরম লাগবে না।
আচ্ছা, এইটা তো দিদি এই সময় ফোটে না?
নীলমলি লতা, হ্যাঁ না আমার ফুটছে মাঝে মাঝে একটু একটু করে হয়, আবার ইয়ে হয়ে যায়।
মাঝে মধ্যে একটা দুটো করে ফোটে।
হ্যাঁ, এই যে গুটি কলম করেছি, জানি না সাকসেস হবে কি নেই।
হ্যাঁ, কলম দিয়েই তো হয় এগুলো,
না আমার এরকম ডাল বসিয়েও করেছি আমি,
তাই।
মানে ধরো হ্যাঁ অনেকগুলো লাগানোর পরে ধরো এক দুটো এখানে ধরো জেট,
দুর্দান্ত। এই গাছটা খুব ভালো লাগে, এটা ভীষণ ভালো, বাঁশ গাছের মতো, ওয়াটার বাম্বু, দারুণ একটা গাছ।
ওটা ইয়ে ওয়াটার ব্যাম্বু, এখানে ওই যে জেড।
ওইখানে তুলে দিয়েছেন, কোনো জায়গা তো ছাড়েননি।
না
পর্তুলিকা স্ট্যান্ডটা ভালো করেছে।
কোথায়? ও পর্তুলিকা স্ট্যান্ড গুলো,
ওই উপরে ছিলাম আমরা, তাই তো?
হ্যাঁ ওই স্ট্যান্ড গুলো বহুদিনের, সাদাগুলো যেগুলো ঝুলছে।
আচ্ছা,
এইদিকে সাইডে আমার ইনডোর,
বাপ রে।
এদিকে মনস্টার গুলো দেখো।
এ তো দেখছি আসল গাছ পিছনে লুকিয়ে রেখেছিলেন।
আসলে এগুলো রোদে হবে না, না এখানটা ছাওয়া ছাওয়া তো, এই নিজে নিজেই দেখো।
হ্যাঁ, দারুণ, দুর্দান্ত, দুর্দান্ত হয়েছে। আর গাছের গ্রোথ কি, মানে ওরা ওদের উপযুক্ত পরিবেশ পেয়েছে এখানে,
হ্যাঁ ওরা পেয়ে গেছে তো। হ্যাঁ এই জায়গায় ছাওয়াটাতে, হ্যাঁ এগুলো কোনো যত্ন নেই, শুধু জল ওই ছিটিয়ে দিয়ে গোড়াতেও জল দিই,
যে যাই বলুক। হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ।
কোনো জায়গায় আমি ছাড়িনি। এই দেখো এদিকেও আছে পদ্ম।
লেমন গ্রাস, সেটাই তো দেখছি।
এইটা আমি বলি আইসিইউ ডিপার্টমেন্ট, এই যেখানে আমি কাটিং ফাটিং করি,
তবে এইটা সুপার। কলা গাছ কাঁধে,
এটা আমার নয়, পাশে কাঁদি এখানে এদিকে হয়েছে, ওরাই খায়।
তাহলে খাবে কারা
এই যে চন্দ্রমল্লিকার কাটিং,
ভাই? কলা গাছ ওদিকে, কাঁদি এদিকে, আর লোকের গাছের পাতা পড়লে প্রবলেম হয়, হ্যাঁ? সেখানে দারুণ ব্যাপার।
ওরা খাপ কাটে খায়। এই যে চারা করি এখানে, করে এই যে হচ্ছে, তারপরে উপরে তুলবো।
ওরে ভাই, এখানেও তো বদ্ধ করা,
হ্যাঁ এটা সিঙ্ক, এটা গামলাতে এই যে পদ্মগুলো ঝরে, কালকে ফুটবে এটা।
দুর্দান্ত। অনেকেই দেখা করতে এসছে, তার মধ্যে এক দাদা। দাদা আপনার নাম বলুন।
আমার নাম তাপস সেনগুপ্ত, আমি এই গ্রুপেরই একজন সদস্য।
Green
সমরদার গুণমুগ্ধ ভক্ত।
কতদূর থেকে এসেছেন এখানে দেখা করতে?
আমি থাকি আসানসোল ডলিরজ এলাকাতে।
আচ্ছা, দিদি কতদূর থেকে এসেছেন?
হ্যাঁ, আসানসোল ওই তাপসদার বাড়ির পাশাপাশি থাকি, বন্দনা কালিন্দি, ওই সব গ্রিন ফ্রেন্ড সদস্য আমরা সব, সবাই বাগানি।
আচ্ছা, সবাই বাগান করেন? বাগান হচ্ছে তাহলে, বাড়ছে বাগান?
সবুজের নেশা টেশা বলেই ছুটে ছুটে এসেছে।
বাড়ছে বাগান, সবুজের নেশা তো আপনি ধরিয়ে দিয়েছেন আগেই।
গ্রিন ফ্রেন্ডস দেখে লোভ হয়,
বাবা প্রচুর লোভ।
না হলে আর কেউ ঘুরে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, ওই জন্য তো রোদে রোদে ঘুরে ঘুরে আসছি আপনার কাছে।
দিদিরা দেখতে এসেছে যে কিভাবে ভিডিও করি, কিভাবে কি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমিও খুশি এতজনকে, মানে
এক পেয়ে
একদম।
সমরের জন্য সবাই এত লোকের আগমন।
হ্যাঁ, সমরদা আসছে শুনেই আমরা এসেছি এখানে দেখা করতে।
ব্যাস ব্যাস ব্যাস,
এটাই সেই, হ্যাঁ ওই জন্যই আসা।
সমরকে সবাই ভালোবাসে। এই তোমার বাড়িতে সমর আসবে? আজ এক বৌদি ফোন করছি, বৌদি তাপস আসছে, সমর আসবে।
হ্যাঁ, রেবাদি বাড়ি গেলাম, রেবাদি বাড়ি থেকে আবার তোমার বাড়ি চলে এলাম সমরদার সাথে দেখা করবো বলে।
ভীষণ। এতদিন মোটামুটি আমরা জানতাম মেদিনীপুর বা ঘাটাল সাইডে এইরকম ব্রিজ আছে, কিন্তু প্রচুর পরিমাণে রিস্ক নিয়ে গাড়ি পারাপার হচ্ছে। আমরা বাঁকুড়া থেকে আসানসোল যাচ্ছি, সেই রাস্তার এক জায়গায় বড় একটা নদী পড়েছে এবং সেখানে এই বাঁশের ব্রিজ। বিরাট রিস্ক, কিন্তু যেতে হবে। আর এই রকম কর্মকাণ্ড দেখিনি, কিন্তু যখন জেলা সফরে বের হই, সেটা মুর্শিদাবাদ হতে পারে, সেটা এখন আসানসোল হতে পারে, কিংবা বিশাল বড় নদী, ওদিকে হয়তো ব্রিজ হচ্ছে, সময় সাপেক্ষ। ভয়ও লাগে, কিন্তু গাড়ি ঠিক আসছে। এই শেষ, বাপরে, হেঁটে অনেক সময় লাগলো। নানান অভিজ্ঞতা, বিরাট অভিজ্ঞতা হয়। ঠিক আছে, চলুক সব কিছু নিয়ে।